নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। আমি আজকে সকালবেলায় রান্নাটা বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া আর আমি একটু বাহিরে যাব। আমরা আজকে একটু চাঁদপুর যাব, আমাদের একটা কাজ আছে। পুরা রান্না করে রেখে যেতে পারছি না, মানে তৈরি হয়ে নিয়েছি, তাড়াতাড়ি যেতে। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল দশটা। এখন আমরা তৈরি হয়ে বাসার থেকে বের হয়েছি, রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। একে তো রৌদ্র, তার উপর আবার গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। আজকে এত গরম পড়ছে, তার উপর আবার মানে রোডে এসে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য। প্রায় আধা ঘন্টার উপরে গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম। এখন গাড়ি পেয়েছি, এখন আমরা অটোতে উঠেছি। আমরা এখন চাঁদপুর যাচ্ছি, মানে ইমার্জেন্সি কাজে, একটু ব্যাংকের কাজে যাচ্ছিলাম আপনাদের ভাইয়া আর আমি একসাথে। আপনাদের ভাইয়াকেও না আমি ক্যামেরা করছিলাম, আপনাদের ভাইয়া আমার সামনেই বসেছিল, মুখে মাস্ক দেওয়া। আজকেও না আমি ভিডিওতে কয়েকটা কথা বলবো আপনাদের সাথে, মানে কি বলবো, মানে কিভাবে বলবো বুঝতে পারছি না। তারপরে বলছি যে আজকে তো হচ্ছে রবিবার, আমি আজকে রবিবারে আমরা ব্যাংকে যাচ্ছি, মানে শনিবারের রাত্রের কথা বলছি। আর এই ভিডিওটা তো হয়তো বা আপনারা পাবেন সোমবারে। যেমন শনিবারের রাত্রে দেখি এগারোটার দিকে আমার সাবস্ক্রাইবার একশো জন হয়ে গিয়েছে। প্রায় পাঁচ ছয় জনে কমেন্ট লিখে পাঠিয়েছে, কে কত নাম্বার জন সাবস্ক্রাইবার করেছে, নাম্বার বসিয়ে দিয়েছে। দেখা গেছে মানে যাদেরটা সময় হয়েছে সাত ঘন্টা আট ঘন্টা, মানে এরকম, মানে ঘন্টা যখন হয়েছে, মানে সাথে সাথে তো আমি সাবস্ক্রাইবারটা করি না, কিছুক্ষণ পরে আমি করি। যখন দেখেছিলাম তখন আমি যখন ওনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে দিলাম, করে দেওয়ার পরে রাত্রে তো আর মোবাইলটা ধরে নিয়ে বা নিয়ে দেখি না। সকালবেলা যখন উঠেছি, সকালবেলা উঠে দেখি যে আমার সাবস্ক্রাইবার নেই, মানে মাত্র মানে পঁচানব্বই জন সাবস্ক্রাইবার আছে। তাহলে যে এই যে পাঁচজন বা সাতজন, মানে সাত আটজনই হবে, ওনারা যে সাবস্ক্রাইবার করেছে, লিখে পাঠিয়েছে, যখন আমি করে যখন আমি কমেন্ট দেখে বা কমেন্টগুলো পড়ে আমি তোমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিই, তোমরা কি করো, আমার চ্যানেল থেকে তোমরা সাবস্ক্রাইবারটা বন্ধ করে দাও, মানে উঠিয়ে নাও, তোমরা সাবস্ক্রাইবারটা বন্ধ রেখে দাও। তা আমি এটা বুঝি না যে আমি যখন তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি তাহলে কেন তোমরা সাবস্ক্রাইবারটা সরিয়ে নাও। আর তোমরা যখন আমাকে কমেন্টে বলেছো যে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, যখন আমি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, মানে তারপরে সকালবেলা উঠে দেখি যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বন্ধ হয়ে গেছে। সকালবেলা যখন মোবাইলটা হাতে নিয়েছি, যখন একটা শর্ট ভিডিও ছাড়ার জন্য মোবাইলটা নিয়েছি, তখন দেখি যে সাবস্ক্রাইবার কমে গিয়েছে। তখনই বুঝতে পারি যে তোমরা সরে, তখনই বুঝতে পারি যে যখন আমি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি তখন তোমরা কি করছো, আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবারটা বন্ধ করে দিয়েছো। আমি একটা কথা বলি, যখন তোমরা কমেন্টের মাধ্যমে বলে দাও যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো। এখন আমি ব্যাংকের থেকে আমরা বের হয়েছি, প্রায় তিন ঘন্টার মতো আমরা ব্যাংকে বসেছিলাম। যে কাজের জন্য এসেছিলাম ওই কাজটা সারতে পারিনি।
বলেছে যে উনিশ তারিখে আসার জন্য, মানে এখন কাজটা সারতে পারছি না, তার জন্য এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ব্যাংকের থেকে আসার পথে দুইজনে দুইটা জুসের বোতল কিনে খেয়েছিলাম। মানে এতটা গরম কি বলবো, মানে গরমে দিয়ে ব্যাংকেতে বসেছিলাম, তারপরে মানুষের ভিড় ছিল আজকে ব্যাংকে, মানে দুদিন বন্ধ ছিল তো, তিন দিন সম্ভবত মানে বন্ধ ছিল, এই জন্য মানে আজকে অনেকটাই ভিড় ছিল। তারপরে এখন আমরা চলে আসছি গাড়ির কাছে। আপনাদের ভাইয়াকে বললাম যে বাসায় যাওয়ার আগে পেয়ারা কেনার জন্য, আপনাদের ভাইয়া পেয়ারা কিনে নিচ্ছে বাসায় খাওয়া। সরি, কথাটা ভুল বলেছি, তখন ব্যাংক তিন দিন বন্ধ ছিল না, ব্যাংক দুদিন বন্ধ ছিল, শুক্র শনি বন্ধ ছিল, তার জন্য বললাম। দেখুন বাসায় চলে আসছি আমরা, অনেকক্ষণ হয়েছে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে বৃষ্টি শুরু হয়েছিল, এখন বৃষ্টিটা হওয়াতে অনেকটা একটু ঠান্ডা লাগছিল, তার জন্য বললাম বাহিরের দিকে একটু ক্যামেরা করছিলাম রান্নাঘরের জানলা দিয়ে। আমি এখন ডিম ভেজে নেব, আমরা দুপুরে খাওয়া দাওয়া করার জন্য ডিমটা ভেজে। ব্যাংকে যাওয়ার আগে তো ভাত আর দুন্দুলভাজি রান্না করে রেখেছিলাম, আর বেশি কিছু আর রান্না করতে পারিনি, মানে দেরি হয়ে যাবে ব্যাংকে যেতে, আর ব্যাংকের কাজটা সারার জন্য একটু তাড়াতাড়ি করে গিয়েছিলাম, কিন্তু পরে এখন তার ব্যাংকের কাজটা সারতে পারিনি, বাসায় চলে আসছি। দেখুন ডিম ভেজে নিচ্ছি, আমি না দুইটা ডিম একসাথে ভেঙে নিয়েছি, আর সাথে পেঁয়াজ দিয়েছি। আমি কিন্তু কাঁচামরিচটা দেইনি, আপনাদের ভাইয়া বলল যে কাঁচামরিচটা খাবে না, তার জন্য কাঁচামরিচটা ছাড়াই ডিমটা ভেজে নিই। দেখুন ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। আর কালকের তরকারি ছিল, তরকারিটা আমি গরম করে নিয়েছি অফ ক্যামেরায়, তখন আর ক্যামেরাটা অন করিনি, তার জন্য বললাম আপনাদের ভাইয়াকে বলছিলাম যে ডিম ভাজা হয়ে গেছে ডাইনিং টেবিলে আসার জন্য। এখন আমরা ভাত খেয়ে নেব। দেখুন দুন্দুল ভাজি নিয়েছি, সাথে ডিম ভাজি নিয়েছি, আর সাথে লেবু, আর সাথে মরিচ নিয়েছি, বোম্বা মরিচ, যেটা তখন বলতে নিচ্ছিলাম। তোমরা যেহেতু কমেন্টের মাধ্যমে বলো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেছো, তাহলে যখন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইবার বন্ধ করে দাও তখনও তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে বলে দিও যে আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করা থেকে সরে গিয়েছি বা বন্ধ করে দিয়েছি, এখন যেহেতু তুমি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে তোমরা কে আছো বা কে চলে গিয়েছো আমার চ্যানেল থেকে। প্লিজ তোমরা কমেন্টের মাধ্যমে বলে যেও। আর দেখুন আপনাদের ভাইয়া দেখাচ্ছে কি নিয়ে আসছে আসার সময়, বোম্বা মরিচ নিয়ে আসা হয়েছে, সাথে পেয়ারা নিয়ে আসছি, আর সাথে দুইটা পেস্ট্রি কেক নিয়ে আসছিলাম। কেকগুলো আপনাদের ভাইয়া না বলেছিল আমাকে দোকানে খাওয়ার জন্য, আমি দোকানে খাইনি, বাসায় নিয়ে আসছি কিনে সাথে করে কেক। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকে ভিডিওটা বড় করব না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।